একদম নিউ ভাইয়া, একদম নিউ ডিজাইন।
জাস্ট কাজটা দেখেন, একদম মেরুন, কলিজা মেরুন যেটা, খুব চমৎকার।
এটার মধ্যে হচ্ছে আপনার কলিজা মেরুন স্ট্যান্ডার্ড, হ্যাঁ একদম সফট কাপড়ের মধ্যে। নেভি ব্লু কালারটা ইয়াংদের একটা ফেভারিট একটা কালার ইনশাআল্লাহ।
ছেলেদের পছন্দ ব্ল্যাক কালার,
এই যে ব্ল্যাক, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এগুলো একদম ইউনিক ডিজাইনের মধ্যে।
কালারটা দেখেন ক্রিমের ভিতরে ব্ল্যাক কালারের,
হ্যাঁ, যারা একটু মানে সিম্পল মধ্যে গর্জিয়াস চায়, কখনো বসকা উঠবে না, গ্যারান্টি করা ফেব্রিক্স।
কিছু হবে না।
গ্রিনটা এর একটা হবে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ করা।
এই কালারগুলোর এখন ডিমান্ড অনেক, ব্ল্যাকের ভিতরে আছে যেটা,
মেরুন কালার অনেকে চায় ম্যাচিং করে নেওয়ার জন্য। এই যে দেখেন একদম ব্ল্যাকের মধ্যে একদম নতুন ডিজাইন। হ্যাঁ, এটাও স্ন্যাপ বাটন, এটা একদম সুতি কাপড়ের মধ্যে ভাই, ফেন্সি কাপড়টা, পিছনে তীরে দেওয়া থাকবে, আমাদের ব্র্যান্ডের নাম থাকবে মাস্টার।
হ্যাঁ সিম্পলের মধ্যে সুতি কাপড়,
বাংলা কাতান না, ইন্ডিয়ান কাতানটা, একদম সফট কাতানটা।
ইন্ডিয়ান কাতান যেটা, ক্রিম বা গোল্ডেন যেটাই বলি,
হ্যাঁ, এই যে ক্রিম কালারের মধ্যে গোল্ডেনের মধ্যে কাজ করা, পুরো বডিতে জরি সুতার কাজ করা, একদম গ্লোসি পারফেক্ট। এই যে আমি যেটা পরছি ওটার মধ্যে ম্যাচিং কাজ করা, এটা পুরো বডি জলছাপ দেওয়া ম্যাচিং সিম্পলের ভিতরে, এটা পুরো বডিতে কাজ করা ইনশাল্লাহ।
কালেকশন ম্যাচিং কাজ, এটা কটন কাপড়ের ভিতরে, নেভি ব্লু কালার, সেম প্রোডাক্টের ব্ল্যাক কালার, হোয়াইট এমব্রয়ডারি,
এই যে নেভি ব্লুর মধ্যে, এই যে সেম প্রোডাক্টই ব্ল্যাক। ভাই কাপড়টা দেখেন আপনি শাকিল ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই কাপড়টা কারো কাছে পাবেন না। লাক্সারিয়াস একটা কালার, অ্যাশের মধ্যে হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা।
অলিভের ভিতরে। এটা কিন্তু খুব সুন্দর একটা পাঞ্জাবি,
স্কাই কালারের মধ্যে যে ম্যাচিং কাজ করা দেখেন, পেস্ট কালারের মধ্যে আমি যে কালারটা পরছি সেম কালারটার মধ্যেই ইন্ডিয়ান, একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে, একদম সুতি কাপড়ের মধ্যে ভাইয়া।
পেস্ট কালারের ভিতরে, ভিতরে।
সি গ্রিন কালারটা দেখেন, জাস্ট চমৎকার ভাইয়া।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে নতুন আরো একটি পাঞ্জাবি শপে। আর এই মুহূর্তে আছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটে, যেখান থেকে আপনারা খুচরা এবং পাইকারি সবভাবে নিতে পারবেন এই ঈদের নতুন নতুন ডিজাইনের পাঞ্জাবির কালেকশনগুলা। বিস্তারিত থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। তো আমার সামনে আছে এই শপের ওনার বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে কিন্তু রমজান একদম চলে আসছে সন্নিকটে, তো এই রমজানকে কেন্দ্র করে আপনারা এবার কি কি নতুন নতুন ডিজাইন নিয়ে আসছেন?
আমরা এবার একদম আপনার সর্বনিম্ন পঞ্চাশটা ডিজাইনের প্রায় দুইশো তিনশো থেকে দুইশো থেকে তিনশোটা কালার উঠাইছি, সম্পূর্ণ নতুন ডিজাইন দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদ উপলক্ষে।
আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন একদম।
সম্পূর্ণ ঈদ কালেকশন, হোলসেল এবং খুচরা দুটোই।
আচ্ছা, আজকে তো আমরা দেখাবো খুচরা দামে।
আপনার খুচরা দামগুলো দিচ্ছি বর্তমানে, হোলসেল দামগুলো আমরা ইনবক্সে দিয়ে দেবো কাস্টমারকে। যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা আমাদেরকে নক করলে আমরা তাদেরকে হোলসেল রেটটা বলে দিব।
ওকে ওকে, আপনাদের ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের ঠিকানা হচ্ছে আটচল্লিশ বাই এক, নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, ষোলো নম্বর গলির সামনে।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায়। ওকে, তো আচ্ছা, শুরুতে আমরা কোন প্রোডাক্টগুলো দেখবো আজকে?
শুরুতে আমি কিছু নতুন ডিজাইন, যেহেতু নতুন সামনে ঈদ, নতুন থেকেই শুরু করি।
হ্যাঁ,
এই যে এই একটা ডিজাইন দেখাবো অ্যাশ কালারের মধ্যে, একদম নতুন ডিজাইন, স্ট্যান্ডার্ড, হ্যাঁ একদম সফট কাপড়ের মধ্যে,
জাস্ট কালারটা দেখেন, খুব চমৎকার। ওকে, কাফাতার ভিতরে হবে।
কাফ হাতার মধ্যে। এটা সাইজ হবে ভাইয়া এম থেকে এক্সেল পর্যন্ত, এম এল এক্সেল তিনটা সাইজ।
হ্যাঁ, এম থেকে এক্সেল।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তাদের জন্য সাইজটা ওইভাবে দেওয়া যাবে, সমস্যা নাই। আপনার কাপড়টা হবে একদম সফট, এটার প্রাইস পড়বে একদম সফট কাপড়, রাফ ইউজের জন্য।
কাপড়টা তো আসলে সফট তো অনেক।
হ্যাঁ, একদম ইউনিক ডিজাইনের মধ্যে, আপনি জাস্ট ডিজাইনটা একটু লক্ষ্য করলে বুঝবেন, একদম সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, একদম সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
আচ্ছা, একটু উঠান তো দেখি ডিজাইনটা, এই যে খুব চমৎকার লাগে কিন্তু দেখেন, অ্যাশের ভিতরে ব্ল্যাক একটা কাজ করা।
অ্যাশের মধ্যে ব্ল্যাক কাজ করা, স্ন্যাপ বাটন। এটার সাইজ হবে তিনটা, এম থেকে এক্সেল পর্যন্ত, এম এল এক্সেল, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
সাইজ কয়টা? মানে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
এটার খুচরা প্রাইসটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা অনলি, বারোশো পঞ্চাশ টাকা অনলি।
বারোশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস।
মার্কেটে সবচেয়ে কম দামে দিচ্ছি।
আচ্ছা,
এটার মধ্যে আর একটা কালার হবে নেভি ব্লু কালার।
এই যে অনেকেই নেভি ব্লু কালার পছন্দ করেন।
হ্যাঁ, এই যে নেভি ব্লু কালারটা ইয়াংদের একটা ফেভারিট একটা কালার।
হ্যাঁ,
নেভি ব্লুর মধ্যে ব্ল্যাক কাজ করা, হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা। এটারও স্ন্যাপ বাটন, কফ হাতা। এটারও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, এক্সেল।
হ্যাঁ, এটারও প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এই ধরনের কাপড়ের তো কালার যায় না।
এগুলো কালার যাবে না, বস করবে না, গ্যারান্টি করা ফেব্রিক্স ভাইয়া।
ওকে, এটার ভিতরে মনে হয় কালার আছে আরো।
আপনারা এটা নিশ্চিন্তে থাকতে পারেন। হ্যাঁ, এটার ভিতরে পাঁচ ছটা কালার আছে। আমি এখনও সবগুলো কালার আনতে পারি নাই বা আপনাকে দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে ভিডিওটা স্বল্প সময়ের জন্য।
আচ্ছা, অলরেডি তাদের কাজও চলতেছে।
আমাদের আমাদের কাজও চলতেছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো, আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে
এই পাঞ্জাবিটার কাজটা দেখেন কত সুন্দর ফুটে আছে দূর থেকে,
একদম ফুটে থাকবে, একদম ইউনিক ডিজাইন। হ্যাঁ, গলায় এবং হাতায় ম্যাচিং কাজ করা, সিকোয়েন্স কাজ করা, স্ন্যাপ বাটন।
সিকোয়েন্সের কাজ করা একদম।
এটারও সাইজ হবে তিনটে, এম এল এক্সেল।
ওকে,
এটারও প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন, হ্যাঁ যারা হোলসেল নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে।
বারোশো পঞ্চাশ।
যারা যেখান থেকে নিতে চান না কেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে, আর আপনাদের থেকে তো ঢাকার বাইরেও নিতে পারবে প্রোডাক্টগুলো,
অবশ্যই পুরো বাংলাদেশে যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন তারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। ডেলিভারি চার্জটা ডেলিভারি চার্জটা অগ্রিম দিলে আমরা যে সাইজ বলবেন, যে কয়টা কোয়ালিটি বলবেন সব দিয়ে দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
একদম অল ওভার বাংলাদেশ। ছেলেদের পছন্দ ব্ল্যাক কালার, যারা ফুল ব্ল্যাক খোঁজে।
এই যে ব্ল্যাক, ইয়াংদের একদম ফেভারিট কালারের মধ্যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ করা, জাস্ট এটার কাজটা দেখেন একদম নিখুঁত ব্ল্যাক কাজ করা, সিকোয়েন্স কাজ করা।
হ্যাঁ, খুব চমৎকার একটা কাজ।
এটা কফ হাতা, এটাও স্ন্যাপ বাটন, এটারও সাইজ হবে এম এল এক্সেল। এটারও প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা বারোশো পঞ্চাশ টাকা যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
বারোশো পঞ্চাশ টাকা।
হোলসেল রেট আমরা ওইভাবে বলে দিব যাতে আপনি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা,
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমাদের কাছে আপনার না হলে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, আমরা আপনাদেরকে সবগুলো ডিজাইনের ছবি দিতে পারবো ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে ইমোতে।
ডিজাইন দিতে পারবেন। আচ্ছা, এই পাঞ্জাবের কাজটা তো সুন্দর, এটা কি একদম নতুন আসছে?
এই যে এটা হচ্ছে একদম নিউ ভাইয়া, একদম নিউ ডিজাইন।
জাস্ট কাজটা দেখেন একদম সম্পূর্ণ, কত চমৎকার একটা কাজ,
হ্যাঁ, আপনার ব্ল্যাক এবং মাস্টার ম্যাচিং কাজ করা, কফ হাতা এবং গলায় সেম ম্যাচিং কাজ করা, স্ন্যাপ বাটন।
ম্যাচিং করা।
এটারও সাইজ হবে এম এল এক্সেল,
ওকে, হালকা সিকোয়েন্সের কাজ করা আছে।
হালকা সিকোয়েন্সের কাজ করা, এটাও রাফিউসের জন্য একদম সফট কাপড়ের মধ্যে। হ্যাঁ, এটারও সাইজ হবে তিনটে, এম এল এক্সেল। এটারও প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আমরা অনেকেই আসলে অপেক্ষা করি যে আমরা দশ রমজানে পনেরো রমজানে কেনাকাটা করবো, তখন দেখা গেল যে এই ডিজাইনগুলো থাকে না, প্রোডাক্টগুলো থাকে না।
এই প্রোডাক্টগুলো থাকে না, যেমন যেমন আমাকে অনেকেই ফোন দিতেছে, আগে যারা কাস্টমার ছিল অনেকেই ফোন দিতেছে, ভাইয়া আপনি নতুন কালেকশন ভিডিও দেন না কেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম ভাই আমি সময় স্বল্পতার জন্য দিতে পারতেছি না, আমার দোকানে সেল করে এগুলো পেতেছি না।
আচ্ছা,
তো এখন কাস্টমারের চাহিদার জন্য যারা ঢাকা আসতে পারতেছে না তাদের জন্য দিতে হয় একটা ভিডিও, এই জন্য
আমরা অনেকে আসলে ওই পঁচিশ রমজান বিশ রমজান পর্যন্ত অপেক্ষা করি যে তখন হয়তো নতুন নতুন ডিজাইন হবে, আসলে তখন কিন্তু প্রোডাক্টের অর্ধেক কালেকশন শেষ হয়ে যায়।
অপেক্ষা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই আরেকটা প্রোডাক্ট শাকিল ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অলিভের অলিভেশ, অলিভেশের মধ্যে ম্যাচিং কাজ করা এবং ব্ল্যাক কাজ করা।
আচ্ছা, অলিভের ভিতরে কিছুটা অলিভ অ্যাশ যেটা। আচ্ছা,
এটাও স্ন্যাপ বাটন, এটারও সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। এটারও প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আপনি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এই এই ডিজাইনের মধ্যে ছয় সাতটা কালার, সবগুলো কালার তো দেখানো পসিবল না।
আচ্ছা, সেম ডিজাইনে
তারপর আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখাই দিতেছি, আপনারা দেখেন।
দেখেছি, যে মেরুন আছে, মেরুন কলিজা মেরুন যেটা, কত সুন্দর।
এই যে <clears throat> এটার মধ্যে হচ্ছে আপনার কলিজা মেরুন, হ্যাঁ কলিজা মেরুন ম্যাচিং কাজ করা এবং ব্ল্যাক ডিজাইন দেওয়া, হাতে এবং গলায় সেম ম্যাচিং কাজ করা, স্ন্যাপ বাটন।
আচ্ছা,
এটারও সাইজ হবে আপনার এম এল এক্সেল, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চারটা সাইজ, চারটা সাইজ দেওয়া থাকবে।
মানে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। ওকে,
হ্যাঁ, <clears throat> এটারও প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। তো যারাই নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন, কারণ তখন ডিজাইনও থাকবে।
এগুলো একদম ইউনিক ভাইয়া, একদম আপনার পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ,
এগুলো একদম ইউনিক ডিজাইনের মধ্যে।
কালারটা দেখেন।
দেখেন
এই যে এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে ভাইয়া, বিস্কিট কালারের মধ্যে বিস্কিট এবং ব্ল্যাক কাজ ম্যাচিং কাজ করা, এটা স্লিভের সেম ম্যাচিং কাজ করা।
বিস্কিট কালার, ওকে,
এটারও সাইজ হবে thirty eight M L X L, তিনটা সাইজ। এটারও প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
যোগাযোগ করলে। আচ্ছা, অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
এই যে অল ওভার বাংলাদেশ নিতে পারবে। এর একটা কালার হবে ক্রিম কালার ভাইয়া, ক্রিম।
এটা কি কালার? ক্রিম, ক্রিমের ভিতরে ব্ল্যাক কালারের।
হ্যাঁ, যারা একটু মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস চায় যে ভাই আমি কোনো পার্টি অকেশনে ইউজ করবো, অ্যাটেন্ড করার জন্য, এগুলা ব্ল্যাক কাজ করা, দুই হাতে এবং গলায় সেম ম্যাচিং কাজ করা।
আচ্ছা,
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটারও প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। জাস্ট বাটনগুলো দেখেন, একদম ম্যাচিং বাটন।
আর এটা দেন কাপড়ের সাথে ম্যাচিং করা।
দেখেন বাটনগুলো দেখেন কত প্রিমিয়াম, ফ্যাব্রিক্সটাও খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
ওকে,
আমরা যদি এগুলো সারাদিনও ইউজ করি গরম লাগবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, গরম লাগবে না,
আর এটা আপনি যে ফ্যাব্রিক্সগুলো এভাবে নখ দিয়ে ঘষে নেবেন, এই যে কখনো বসকা উঠবে না, গ্যারান্টি করা ফ্যাব্রিক্স।
কিছু হবে না। আচ্ছা,
আপনি সারা বছর পাঁচ বছর পরলে আল্লাহর রহমতে কাপড় এভাবে থাকবে, এটা গ্যারান্টি করা ভাইয়া।
ওকে,
এর একটা কালার হবে গ্রিন কালার। অনেকে বলবে ভাই এত কালার দেখাচ্ছেন, গ্রিন কালার ভাই, গ্রিন কালার দেন না কেন?
গ্রিনটাই তো দেখার নাই।
হ্যাঁ, এই যে গ্রিনটা
এই কালারগুলোর এখন ডিমান্ড অনেক। হ্যাঁ, কাস্টমার লাইট কালার থেকে এইসব কালারই পছন্দ করে।
ডিমান্ড অনেক, আর আমাদের সবগুলো কালারই ইয়াংদের, হ্যাঁ ইয়াংদের ফেভারিট কালারগুলো কিন্তু এগুলো। হ্যাঁ, এটারও সাইজ হবে এম এল এক্সেল, এটারও প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
এবার অন্য আরেকটা ডিজাইন দেখাই নতুনের মধ্যে, এই যে একদম মাস্টার কালারের মধ্যে ব্ল্যাক কাজ করা, স্লিভে কফ দেওয়া।
আচ্ছা, মাস্টার্ড কালার। এবার মনে হয় এই ধরনের ডিজাইনগুলো হিট করবে সব থেকে বেশি, কারণ আগের বছর কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট খুঁজতো, এখন কন্ট্রাস্ট না, এখন অনেকে এমব্রয়ডারির মধ্যে খোঁজে,
হ্যাঁ, এগুলা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। কন্ট্রাস্ট গত বছর চলছিল কন্ট্রাস্টটা সিকোয়েন্স, এবছর এগুলো চলতেছে।
এগুলো চলতেছে বেশি।
এগুলো একদম নতুন ডিজাইনের মধ্যে কফ দেওয়া, হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা, স্ন্যাপ বাটন।
আচ্ছা,
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটার প্রাইসটাও পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম চিপ রেটে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকবো।
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে আছে সম্পূর্ণ ব্ল্যাক সিকোয়েন্স।
এর একটা হবে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ করা। জাস্ট ব্ল্যাকের কাপড়টা দেখেন ভাই, অনেকের ব্ল্যাক নিয়ে অভিযোগ থাকে ভাই কাপড়টা ভালো না, কাপড়টা গরম লাগে। আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব যে এই কাপড়টা যদি ইউজ করেন, যদি গরম লাগে আমাদেরকে ফেরত দিবেন, পরা পাঞ্জাবিটা আমরা রেখে দেবো একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। গরম লাগলে টাকা ফেরত দিব।
আচ্ছা, আর আর এই ধরনের কাপড় কিন্তু সবসময় আয়রনও করা লাগে না।
আর এগুলো কখনো আয়রন করা লাগে না, মার দেওয়া লাগে না, বসকে উঠবে না, গ্যারান্টি।
ওকে,
এটারও কফ হাতা কিন্তু শাকিল ভাই যারা চায় ব্ল্যাকের মধ্যে ইয়াং মানুষ বেশি চায় যে ভাই আমাকে একটু কফ হাতার মধ্যে ব্ল্যাক সিকোয়েন্স কাজ করা পাঞ্জাবি দেন, তাদের জন্য ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক বাটন।
হ্যাঁ, এটা
এটারও সাইজ হবে এম এল এক্সেল, এটারও প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সাইজ রেশিওগুলো বলে দিব এবং হোলসেল প্রাইসটা আমরা ইনবক্সে বলে দিব।
আচ্ছা, Maroon colour যেটা,
এই আরেকটা কালার হবে maroon colour. Maroon colour অনেকে চায় ম্যাচিং করে নেওয়ার জন্য, এই যে দেখেন একদম হ্যাঁ স্পেশাল এডিশনের মেরুনটা।
এখানে কিন্তু এক একটা ডিজাইন এক এক রকম, যেমন এটার মধ্যে আবার মেরুনের মধ্যে আবার কাফাতা।
এটা মেরুনের মধ্যে কাফাতা স্ন্যাপ বাটন, হাতে গলায় এবং ম্যাচিং কাজ করা, ব্ল্যাক কাজ করা, মেরুনের মধ্যে স্পেশাল এডিশনটা এটা।
আচ্ছা
হ্যাঁ, মেরুন কাপড়টা, এটা সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
আচ্ছা,
এটারও প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা শাকিল ভাই, এই প্রোডাক্টগুলো তো অনেকেই ঢাকার বাইরে নেয়, আর যেহেতু এখন সামনে একটা ঈদ সিজন আসতেছে, ব্যস্ত সময়, এই সময় কি কাস্টমার দেখে নিতে পারবে কুরিয়ার থেকে?
হ্যাঁ, অবশ্যই দেখে নিতে পারবে। যদি আপনার ভালো না লাগে আপনি ব্যাগ দিয়ে দিবেন,
ফার্স্টে তো ফুল টাকা পেমেন্ট করা লাগতেছে না।
ফুল টাকা পেমেন্ট করবেন না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পেমেন্ট করে ঢাকায় একশো টাকা আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা।
আচ্ছা,
শুধুমাত্র এটা পেমেন্ট করে আপনি আপনার প্রোডাক্ট যদি ভালো লাগে রাখবেন, না হলে ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
তারপর ভাইয়া যথেষ্ট চেষ্টা করবে যত দ্রুত আপনাদের কাছে পৌঁছানো যায় প্রোডাক্টগুলো।
প্রোডাক্টটা পৌঁছানো যায়, আমাদের এই বলে দেওয়া আছে ওখানে কুরিয়ারে, আমাদের প্রোডাক্টগুলো আপনি দুই দিনের ভিতরে চলে যাবে ইনশাল্লাহ, দুই দিনের ভিতরে চলে যাবে।
দুই দিনের ভিতরে চলে যাবে অল ওভার বাংলাদেশ।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কাজ করা।
আচ্ছা, হোয়াইটের ভিতরে ব্ল্যাক,
অনেকেই বলবে ভাই এতগুলো পাঞ্জাবি দেখাচ্ছেন, একটা হোয়াইট পাঞ্জাবি দেখান নাই।
হোয়াইট পাঞ্জাবি।
এই যে হোয়াইটের মধ্যে সেম ম্যাচিং ডিজাইন, গলায় এবং হাতায় ম্যাচিং কাজ করা।
আচ্ছা,
জাস্ট বাটনটা দেখেন কাজের সাথে ম্যাচিং করে দেওয়া, একদম চায়না স্ন্যাপ, চায়না স্ন্যাপের মধ্যে আপনার হাতে গলায় ম্যাচিং কাজ করা, কফ হাতা, এটাও কফ হাতা।
একদম। আচ্ছা, কফাতার ভিতরে
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটার প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ
এই আর একটা ব্ল্যাক দেখাবো, জাস্ট অস্থির একটা কাপড় ভাই, কাজটা আর কাপড়টা দেখেন, এটা কাপড়টা দেখেন, মানে আমাদের কাছে এবার যতগুলো ডিজাইন আসছে আমি আপনাকে নতুন ডিজাইনগুলো দেখাচ্ছি দুই হাজার পঁচিশ সালের, সবগুলোই দুই হাজার পঁচিশ সালের ডিজাইন।
ডিজাইনগুলা। সামনে কিন্তু আরো চমক আছে, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। সবই নতুন নতুন।
আপনি দেখেন, আপনার ভালো লাগলে নেবেন, অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে আটচল্লিশ বাই এক new Dhaka fashion new super মার্কেটের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়।
হ্যাঁ, এটাও কফাতা, এটার কাজটা দেখেন একটু গর্জিয়াসের মধ্যে, যারা একটু ব্ল্যাকের মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াস চান তাদের জন্য।
আচ্ছা, তাদের জন্য এগুলো।
হ্যাঁ, এটা ফ্যাব্রিক্সটা দেখেন শাকিল ভাই, একদম গ্লোসি, একদম তেলতেলে ফ্যাব্রিক্স।
হ্যাঁ, একদম তেল তেলের ভিতরে।
এটা কখনো আয়রন করা লাগবে না, মার দেওয়া লাগবে না, আপনি মানে নর্মালি দুই তিন বছর ইউজ করতে পারবেন কাপড়টা ইনশাল্লাহ, গ্যারান্টি করা।
ওকে, ইনশাল্লাহ।
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
ফর্টি ফোর,
এটারও প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা, এত কমে আর কেউ দিবে না ইনশাল্লাহ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে এর একটা ডিজাইন হবে মেরুনের মধ্যে।
মেরুনের ভিতরে আছে।
হ্যাঁ, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটারও হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা।
এটাও ডিজাইনটা আবার অন্য একটা ডিজাইন।
এই যে কফাতা, এটাও কফাতা ভাই। আমার মানে এখন কফাতার চাহিদাটা যেহেতু শীর্ষে, আমরা সবগুলো বেশিরভাগ মালিক কফাতা করার চেষ্টা করছি।
আচ্ছা, কফাতার ভিতরে নিয়ে আসছে, মানে কাস্টমারের ডিমান্ড যেটা ওইটাই কিন্তু তারা দোকানদাররা করে।
হ্যাঁ, আমরা ওটাই করার চেষ্টা করি, আমরা একটু ইউনিক করার চেষ্টা করছি। এটা আপনি কাজটা দেখেন একদম ব্ল্যাকের মধ্যে একদম নতুন ডিজাইন।
ওকে,
হ্যাঁ, এটাও স্ন্যাপ বাটন কফাতা, এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
হ্যাঁ, সম্পূর্ণ স্ন্যাপ বাটন।
এটার প্রাইসটাও পড়বে আপনার অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমি এই ডিজাইনের কালারগুলো দেখাচ্ছি। এই যে এই একটা কালার, সবগুলো কালার দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, একটু দ্রুত যোগাযোগ করবেন।
আমরা হ্যাঁ আমরা আপনাদেরকে ইনবক্সে কালারগুলো দিয়ে দেবো এবং প্রাইসটা বলে দিব। এই যে এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, অ্যাশের ভিতরে কফাতা, ব্ল্যাক কাজ করা, স্ন্যাপ বাটন, হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা।
আচ্ছা, অ্যাশের ভিতরে
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটার প্রাইসটাও পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। একদম সফট কাপড়, রিঙ্কেল ফ্রি, এগুলো গরম লাগবে না, আয়রন করা লাগবে না।
বারোশো পঞ্চাশ। আচ্ছা,
এই আর একটা ডিজাইন দেখাবো আমি সাদার মধ্যে। হ্যাঁ, সাদার ভিতরে ডিজাইনটা দেখেন, একদম ইউনিক ডিজাইন এমব্রয়ডারির মধ্যে।
সাদার ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে আবার এমব্রয়ডারির মধ্যে। এতক্ষণ তো সিকোয়েন্স দেখছি, এখন হচ্ছে এমব্রয়ডারির মধ্যে।
এই যে দেখেন এমব্রয়ডারির মধ্যে অ্যাশ এবং হোয়াইট কম্বিনেশন দেওয়া, হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা।
হ্যাঁ,
এটাও স্ন্যাপ বাটন, এটা একদম সুতি কাপড়ের মধ্যে ভাই, ফেন্সি কাপড়টা।
সিম্পলের মধ্যে সুতি কাপড়। আচ্ছা,
এই যে বাংলাদেশি গার্মেন্টস কটন, এগুলা এগুলোর সাইজটা পড়বে আপনার থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
ওকে,
এটার প্রাইসটাও পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া, হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ডেলিভারি চার্জটা নিয়ে সবগুলো।
আচ্ছা, একদম অল ওভার বাংলাদেশ দিতে পারবে।
হ্যাঁ, এই যে
ভাই, এটার কাপড়টা কিন্তু ইউনিক লাগতেছে, একটু উঠান তো আপনার ফেসটা দেখি।
এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে চায়না ফ্যাব্রিক্স ভাইয়া।
আচ্ছা, এক পার্ট দেখি তো একটু এইভাবে, এইভাবে কিন্তু নর্মালি বোঝা যায় না, বাট এইভাবে ধরেন, এই যে মনে হচ্ছে যে ওই পাশ দেখা যাবে,
হ্যাঁ, এটা এটাই আপনার অক্সিজেন যাওয়া আসা করবে। এই যে এটা, হ্যাঁ অক্সিজেন যাওয়া আসা করবে, কিন্তু শরীর দেখা যাবে না, কখনো শরীর দেখা যাবে না।
কিন্তু শরীর তো দেখা যায় না। আচ্ছা,
এটা হচ্ছে আপনার আরামের জন্য, ব্ল্যাকের মধ্যে একটু আরামদায়ক ভিন্ন টাইপ একটু যারা চায়, কাজটা একটু ইউনিক। আপনি দেখেন মেরুনের মধ্যে ব্ল্যাক ম্যাচিং কাজ করা, হাতে এবং গলায় স্ন্যাপ বাটন।
হ্যাঁ,
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
ওকে,
এটারও প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আমাদের এখানে বেশিরভাগ পাঞ্জাবি হচ্ছে আপনার আমাদের গার্মেন্টস কাপড় আর চায়না কাপড় মিক্সড, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, একটু গর্জিয়াস যারা খোঁজে, হ্যাঁ, সব সময় বা পার্টি প্রোগ্রামে পরার জন্য,
এই আরেকটা পাঞ্জাবি দেখাই আমি, একটু একটু গর্জিয়াস, হ্যাঁ একটু গর্জিয়াসের মধ্যে এই যে পার্টি পাঞ্জাবি, বিয়ে শাদীতে পরার জন্য, অকেশন ইউজ করার জন্য, পার্টি ওয়ারে ইউজ করার জন্য।
হ্যাঁ একটু গর্জিয়াস পাঞ্জাবি, এগুলো কিন্তু খুবই ভাই এই ধরনের একটা পাঞ্জাবি একটা ব্র্যান্ড শপ থেকে নিতে গেলে কেমন পড়বে?
এই যে দেখেন পুরো বডি জরি সুতোর কাজ করা, এটাও কফাতা। এটা আপনি যে কোনো ব্র্যান্ড থেকে যদি নিতে চান, নর্মাল ব্র্যান্ড, ধরেন আপনার হাই কোয়ালিটি তো ব্র্যান্ড, নর্মাল ব্র্যান্ড থেকে নিতে গেলে সর্বনিম্ন সাড়ে তিন থেকে চার হাজার টাকা পড়বে, সাড়ে তিন থেকে চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা পড়বে।
এটাও স্ন্যাপ বাটন, এটার প্রাইসটা পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান ভাই।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার পিছনে তীরা দেওয়া থাকবে, এই যে পিছনে তীরা দেওয়া থাকবে, আমাদের ব্র্যান্ডের নাম থাকবে মাস্টার।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটারও সাইজ হবে এম থেকে এক্সেল পর্যন্ত।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে যতটুকু পারি ওই যাতে আপনি নিয়ে বিক্রি করতে পারেন, আমাদের নিজস্ব তৈরি মাল তো, আমরা আপনাদের জন্য যতটুকু পারি কম রাখবো। এই যে সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে সি গ্রিন, এই যে কালার, ভাই কালার আছে, কোয়ালিটি আছে, কিন্তু আপনার কথা হচ্ছে যে মানুষ চিনে না।
এই পাঞ্জাবিটা কিন্তু ছেলেদের সবচেয়ে পছন্দ, সি গ্রিন কালার। একটু ফর্সা যারা আছেন,
মেন কথা হচ্ছে আমার সবটা সেটা চেনার দরকার।
হ্যাঁ,
আপনারা আসবেন, ভিজিট করবেন, আপনাদের ভালো লাগলে, আপনাদের মন মতো হলে, যদি মনে হয় যে হ্যাঁ আমি সত্যি বলছি, তাহলে আমার থেকে নেবেন, কোনো অসুবিধা নাই। আর যদি আপনার হ্যাঁ কাপড়ের পুরো বডি জরি সুতার কাজ করা, আপনি জাস্ট উল্টো কাপড়ের উল্টো পাশটা দেখেন, এই যে দেখেন বুননের মধ্যে জরি সুতা, না ভাই গরম লাগবে না, একদম সফট।
আর এটা কিন্তু গ্লেজ দেয় কাপড় থেকে, শাইন করে, জরি সুতো। গরম লাগবে না তো আবার? আচ্ছা,
এটা কাতান যে আপনার বাংলা কাতান না, ইন্ডিয়ান কাতানটা, একদম সফট কাতানটা।
ইন্ডিয়ান কাতান যেটা
হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, সাইজ হবে থার্টি এইট থেকে ফোর্টি ফোর সাইজ পর্যন্ত।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, মানে বাজেটও কম আছে যারা নিতে চায় এই ধরনের পাঞ্জাবি আপনি ঈদেও পড়তে পারলেন, বিভিন্ন পার্টি প্রোগ্রামে, বিয়ে শাদী প্রোগ্রামে
এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ পার্টি পাঞ্জাবি। এই যে আমরা আপনাদেরকে ভালো ভালো জিনিসগুলো দিচ্ছি, কিন্তু ভালো ভালো দাম রাখতেছি না। আমরা আপনাদেরকে একদম স্বল্প বাজেটের মধ্যে যেটা দেওয়া দরকার ওইটাই দিচ্ছি।
ওইটাই দিচ্ছে।
এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটার প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এই আর একটা পাঞ্জাবি হবে ক্রিম কালারের মধ্যে, এই যে ক্রিম কালারের মধ্যে গোল্ডেনের মধ্যে কাজ করা, এটার পুরো বডি জরি সুতার কাজ করা, পার্টি পাঞ্জাবি, সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
এটার ভিতর ক্রিম কালার, আচ্ছা ক্রিম বা গোল্ডেন যেটাই বলি, হ্যাঁ ফোর, আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে একটা হচ্ছে ব্ল্যাক,
এটা আবার সব ছেলেরাই নিতে পারে চাইলে, ব্ল্যাক যেই কেউ কেউ ভালো লাগবে।
হ্যাঁ এই যে ব্ল্যাকের মধ্যে গ্লোসি, ঠিক আছে। এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর।
কাপড়ে কিন্তু একটা টেক্সচার করা আছে এগুলো।
হ্যাঁ, এটা পুরো বডিতে জলছাপ দেওয়া ভাইয়া, সুতার কাজ করা, এটা জলছাপ বললে ভুল হবে, ইন্ডিয়ান ফেব্রিক্স তো, সুতার কাজ করা।
আচ্ছা,
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটাও পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ হোয়াইটের ভিতরে,
ওই যে ওইগুলোর মধ্যেই হোয়াইট, বলবে ভাই হোয়াইট কি নাই? অবশ্যই আছে। এই যে হোয়াইট, এই যে হোয়াইটটা ভাইয়া আপনি দেখেন পুরো বডিতে জরি সুতার কাজ করা, একদম গ্লোসি পারফেক্ট।
হোয়াইটও আছে। হুম, একদম।
আপনার সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত, যে কোনো পার্টি অকেশনের জন্য বেস্ট হবে।
আচ্ছা শাকিল ভাই, এইগুলোর সাথে যদি কেউ চায়, যেহেতু একটা পার্টি একটা পাঞ্জাবি, এটার সাথে কি ম্যাচিং করে চাইলে কোটি নেওয়া যাবে?
এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ। অবশ্যই কোটি আছে, আপনারা ভিডিওতে দেখবেন আমাদের কোটি দেওয়া আছে, কোটিটা আমরা ভিডিওতে দেখাতে পারতেছি না, আমাদের সময় স্বল্প, তো আপনারা দেখে নেবেন।
মানে কাস্টমাররা চাইলে যে আমার সাথে এই পাঞ্জাবিটার সাথে একটা কোটি ম্যাচিং করে দেন, দিতে পারবেন।
আমি ইনবক্সে দিব, সমস্যা নাই, কাস্টমার আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা আমাকে নক দিলে হবে, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, একটু ভারী এমব্রয়ডারির ভিতরে
ভারী এমব্রয়ডারির ভিতরে সিকোয়েন্স কাজ করা, এই যে দেখেন স্লিভে কফ দেওয়া, ম্যাচিং কাজ করা।
সিকোয়েন্সের কাজ। আচ্ছা,
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটারও প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। জাস্ট ফেব্রিক্সটা দেখেন শাকিল ভাই, আপনি দেখলেই মনে হবে যে ফেব্রিক্সটা আসলে আরামদায়ক, একদম সফট।
হ্যাঁ আসলেই সফট, ওকে
এগুলো রিঙ্কেল ফ্রি কাপড়, এগুলো কখনো আপনার আয়রন করতে হবে না, গ্যারান্টি। আয়রন করতে হবে না, মার দিতে হবে না, আপনি চাইলে মানে পাঁচ বছর ইউজ করতে পারবেন, কখনো বসকে ওঠার চান্স নাই।
একদম ইউজ করা যাবে,
যদি কখনো আমাদের পাঞ্জাবিগুলোর সুতো উঠে আপনারা নিয়ে আসবেন আমাদের শপে, আমরা আপনাদের টাকা ব্যাক দিয়ে দেবো।
চমৎকার।
দাম পড়বে কত এগুলোর?
এগুলোর প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। অনেকে বলবে ভাই আপনার কাছ থেকেই কেন নিব?
বারোশো পঞ্চাশ।
আমার কাছ থেকে নেবেন এই জন্য যদি আপনি ভরসা করতে পারেন যে ভাই আপনার ফ্যাব্রিক্সগুলো পুরো মজা পাবো, তাহলে নিতে পারেন। আমরা আপনাদেরকে এই গ্যারান্টিটা দিব ভাইয়া যে পরে মজা পাবেন এবং অনেকদিন ইউজ করতে করতে পারবেন।
হ্যাঁ, অনেকদিন ব্যবহার করতে পারবে।
আমাদের স্ট্রাকচার, হ্যাঁ ফ্যাব্রিক স্ট্রাকচারগুলো খুবই ভালো। এই যে দেখেন, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্স কাজ করা, কাফাতা, স্ন্যাপ বাটন, এটা হচ্ছে ফেন্সি কাপড়ের মধ্যে ভাই, আমাদের দেশি গার্মেন্টস কাপড়গুলো আছে না, হ্যাঁ ফেন্সি কাপড়টা একদম গ্লোসি।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, ফেন্সি কাপড় যেটা
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটারও প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আপনাকে এই দামে কেউ দিবে না এই কোয়ালিটি, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, একদম।
আমি দিচ্ছি কারণ হচ্ছে আমার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব এমব্রয়ডারি, আমি ওই কস্টিং খরচটা কম পড়াতে কাস্টমারকে যতটুকু দরকার স্যাক্রিফাইস করার আমি করে দিচ্ছি।
আচ্ছা, ওইটুকুই দিতে পারতেছে।
হ্যাঁ আমি সবাইকে স্যাক্রিফাইস করে এই রেটটা দিচ্ছি।
হ্যাঁ,
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বেস্ট কোয়ালিটিগুলো দেওয়ার চেষ্টা করবো। এই যে এই যে আমি যেটা পড়ছি ওটার মধ্যে ম্যাচিং কাজ করা, হুম এটা হচ্ছে ম্যাচিং কাজ করা সেম।
আরেকটা খুব চমৎকার কালেকশন, ম্যাচিং কাজ, একদম সিকোয়েন্সের।
আপনি দেখেন কফাতা, হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা, স্ন্যাপ বাটন, এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
আচ্ছা, ফোর পর্যন্ত
এটার প্রাইসটাও পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
শাকিল ভাই জাস্ট আপনি কাপড়টা দেখেন যে এই কাপড়গুলো কি আসলে বসকা ওঠার সম্ভাবনা আছে না?
কখনোই না, একদম না।
আপনার নখ দিয়ে ঘষে নেবেন কাপড়গুলো, যদি কখনো বসকা ওঠে ভাই আপনার কাপড়টা বসকা উঠে গেছে, আপনি টাকা ফেরত পাবেন টেনশন ছাড়া।
আচ্ছা, দাম পড়বে
এই জন্যই আপনি এই জন্যই নিউ ঢাকা ফ্যাশন আসবেন। অনলি বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশের ভিতর মোটামুটি একটা ভালো একটা পাঞ্জাবি পাচ্ছেন আপনারা, কোয়ালিটিফুল পাঞ্জাবি।
ভালো একটা পাঞ্জাবি। এই যে এই আর একটা ডিজাইন কালার, এই যে আমি যে পাঞ্জাবিটা পরছি ওটারই স্কাই কালার।
আচ্ছা, ওইটারই আরেকটা কালার, এই যে ভাই দেখেন পরে আছে, তো ওই পাঞ্জাবিটারই আরেকটা কালার হচ্ছে এটা, পেস্ট কালার।
হ্যাঁ আপনি জাস্ট এটার এটা এই যে দেখেন হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা, স্ন্যাপ বাটন, কাফ হাতা, এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
হ্যাঁ,
এটাও পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার সুবিধা হচ্ছে আমাদের পাঞ্জাবিগুলো খুবই স্মুথ সফট কাপড়ের মধ্যে আমরা সারা বাংলাদেশে হোলসেল এবং খুচরা দিয়ে থাকি। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিন নাম্বার স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, আমরা আপনাদেরকে যথেষ্ট স্যাক্রিফাইস করার চেষ্টা করবো।
আচ্ছা,
এই সেম কালারের মধ্যে আমি যেটা পড়ছি আর একটা ডিজাইন।
ওকে। ভাই নিজে অলরেডি যেটা পরে আছে সেম পাঞ্জাবি, এটা দেখেন এইভাবে নরমালি দেখা থেকে পরার পর আরো বেশি ভালো লাগে।
ভাই শাকিল ভাই এটার মধ্যে এটা আপনার হয়েছে কি চার পাঁচটা ডিজাইন এই কালারগুলোর মধ্যে, তো সবগুলো ডিজাইন তো দেখানো সম্ভব না, স্বল্প ভিডিওতে মানুষের সময় কম, তো যতটুকু পারতেছে আমি যেগুলো দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটার প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা, কফাতা।
ম্যাচিং কাজ করা।
এই যে এর একটা ডিজাইন দেখাবো, এটা সিম্পলের মধ্যে যারা রাফ ইউজ করতে চায় তাদের জন্য, অ্যাশের ভিতরে, এই যে হ্যাঁ সিম্পলের ভিতরে ভাইয়া, রেগুলার হাতা, আপনার হাতে গলায় ম্যাচিং কাজ করা, স্ন্যাপ বাটন, এটার ফেব্রিক্সটা একদম রাফ ইউজ করার জন্য, এগুলো কখনো আয়রন করতে হবে না, রিঙ্কেল ফ্রি কাপড়।
এটার ভিতর, হ্যাঁ এটা অ্যাশের ভিতরে। আচ্ছা, সিম্পলের ভিতরে, এটা আবার রেগুলার হাতাই হবে। কাপড়টা দেখেন। হুম, আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
এগুলো গার্মেন্টস কাপড়। এই যে এই একটা কালার আছে সি গ্রিন, ইয়াংদের একটা ফেভারিট কালার ভাইয়া।
সি গ্রিন,
জাস্ট আপনার শ্যামলা মানুষ কালো মানুষ বলবেন সবাইকে ভালো লাগবে কালারগুলো।
একদম সবাইকে ভালো লাগে এ ধরনের কালার।
হ্যাঁ এই কালারগুলো, এগুলো সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এগুলো প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা ইনবক্সে বলে দিব। হ্যাঁ বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
একটা কালার হবে নুট কালার, নুট কালার।
ওকে, এটাও দেখেন,
আপনার ঢাকা ফ্যাশন থেকে নেবেন, ঢাকা ফ্যাশন কিন্তু পালাবে না, ঢাকা ফ্যাশন অলওয়েজ থাকবে আল্লাহর রহমতে আপনাদের দেওয়ায়,
আচ্ছা, এটা সুপার মার্কেট যেহেতু এখানে আছে, আপনারা এসেও নিতে পারবেন, বাসায় বসেও নিতে পারবেন, চাইলে
বাসায় বসেও নিতে পারবেন। আপনারা অলওয়েজ আমাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন, আমরা আপনাদেরকে ইউনিক ইউনিক ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করবে।
আমাদের একটা নীতি আছে, সেটা হচ্ছে আপনার বছরে আমরা ক্লিয়ারিং একটা সেল দিয়ে থাকি, ওই সেলটা আপনার আমাদের পুরনো ডিজাইনগুলো চলে যায়, আমরা সব নতুন ডিজাইনগুলো উঠানোর চেষ্টা করি।
আচ্ছা,
হ্যাঁ, এই আর একটা ডিজাইন দেখাচ্ছি আমি, এটাও এমব্রয়ডারির ভিতরে।
ওকে। আচ্ছা, এটাও এমব্রয়ডারির ভিতরে।
এই যে দেখেন কাপড়টা দেখেন, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখানোর সুযোগ পাচ্ছি না আমি।
হ্যাঁ, এই পাঞ্জাবিটা তো সুন্দর, ঘন একটা এমব্রয়ডারি,
এই যে দেখেন জাস্ট কালারটার কাজটা দেখেন, হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা, এই যে কফ হাতা, স্ন্যাপ বাটন, এই যে এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
একদম ঘন একটা এমব্রয়ডারি। হ্যাঁ, আচ্ছা, ফোর পর্যন্ত
এটারও প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশের ভিতরে রেটটা রাখার চেষ্টা করছি, কারণ ঢাকা ফ্যাশন মানে হচ্ছে আপনার কমের মধ্যে ভালো, একদম কমের মধ্যে ভালো।
একদম।
এই যে আরেকটা দেখেন, এটা পুরো বডি জলছাপ দেওয়া, ম্যাচ, হ্যাঁ কটন কাপড়ের ভিতরে ম্যাচিং কাজ করা, এই যে হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা।
এটা কটন কাপড়ের ভিতরে, বডিতে সুতার কাজ।
এই যে দেখেন কফ হাতা, স্ন্যাপ বাটন, এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
আচ্ছা, ফোর পর্যন্ত
আমাদের ফিনিশিংগুলো দেখে নেবেন, আপনার শপে বিক্রি করার জন্য হোলসেল নেবেন, আপনি ফিনিশিং ভালো নেবেন যাতে আপনার কাস্টমার আপনার আপনার থেকে নিতে পারে নেক্সট টাইমে।
নিতে পারে
হ্যাঁ, যাতে আপনার ফিনিশিং ভালো না হয় তাহলে আপনাদেরকে কখনো নেবে না। অনেকে বলে ভাইয়া হোলসেল আমরা আরও কমে পাইছি, আপনি কমে পাবেন, অবশ্যই কমে পাবেন, কারণ হচ্ছে ফ্যাব্রিক্স ভিন্ন, শুধু ডিজাইন সেম হলে কি হয়, ফ্যাব্রিক্স ভিন্ন, ফিনিশিং ভিন্ন, আপনার এই কারণেই তো আমাদের প্রোডাক্টগুলো এত ইউনিক।
না।
এই যে এর একটা ডিজাইন দেখাচ্ছে আমি, ফুল বডিতে কাজ করা।
ওকে,
অনেকে বলবে ভাই একটু ফুল বডিতে গর্জিয়াস দেখাইলেন না। এই যে আর এটা হচ্ছে আপনার টরে, হ্যাঁ ছোটো ছোটো সিকোয়েন্স কাজ করা, সিম্পলের ভিতরে, এটা পুরো বডিতে কাজ করা, স্ন্যাপ বাটন, সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর ফোর সাইজ পর্যন্ত।
আচ্ছা, মানে ছোট ছোট ফুল বডিতে কাজ করা, সিম্পলের ভিতরে আর কি। আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটাও বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ কটন কাপড়ের মধ্যে।
বারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু কটন কাপড়ের পাঞ্জাবি সবসময় পরার জন্য।
হ্যাঁ, এগুলো আপনি যে কোনো ওকেশন বা নর্মাল ইউজ করার জন্য, এই যে জুমা পরার জন্য বা সবরাইতে পরার জন্য এগুলো নিতে পারেন।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে কফি কালারের মধ্যে, কফি কালারের মধ্যে ম্যাচিং কাজ করা, এটা স্ন্যাপ বাটন, সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
হ্যাঁ, কফি কালারের ভিতরে ফর্টি ফোর,
এটার প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হোলসেল রেটটা খুবই স্বল্পর মধ্যে দিতে পারবো ইনশাল্লাহ, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের থেকে কমে এত ভালো ফিনিশিং, এত ভালো কাপড় কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, দিতে পারবে না। নেভি ব্লু কালার, খুব চমৎকার একটা পাঞ্জাবি, খুব চমৎকার।
এই যে নেভি ব্লুর মধ্যে, এই যে দেখেন নেভি ব্লুর মধ্যে নেভি ব্লু ম্যাচিং সিকোয়েন্স কাজ করা, এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
হ্যাঁ,
এটাও স্ন্যাপ বাটন, এটার প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এবার এটারই ব্ল্যাকটা দেখাবো, এই যে দেখেন ব্ল্যাকটা,
আচ্ছা, এই সেম প্রোডাক্টের ব্ল্যাক কালার,
এই যে সেম প্রোডাক্টের ব্ল্যাক, অনেকগুলো কালার আছে ভাই, দেখানো সম্ভব না ভিডিওতে, এত প্রোডাক্ট দেখানো আসলে মানুষের জন্য কষ্টকর, সবাই এত ধৈর্য নিয়ে দেখতে পারে না। তো আমি আপনাদেরকে সংক্ষেপের মধ্যে কয়েকটা কালার দেখাচ্ছি, আপনারা দেখেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ইনবক্সে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবো। এই একটা হোয়াইটের মধ্যে হোয়াইট, ভাই কাপড়টা দেখেন আপনি শাকিল ভাই, জাস্ট আপনার যদি ভালো না লাগে আমাকে বলবেন।
হোয়াইটের ভিতরে ব্ল্যাক, হ্যাঁ, হোয়াইটের ভিতরে হোয়াইট এমব্রয়ডারি, টিস্যুর মতো ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মোম পালিশ, আপনার মাইক্রোর স্পেশাল এডিশন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই কাপড়টা কারো কাছে পাবেন না।
মোম পালিশ একদম। আচ্ছা, মাইক্রো স্টিচের মধ্যে।
মাইক্রো স্টিচ অর্ডার দিয়ে বানানো কাপড়টা ভাই, অর্ডার দিয়ে আনাইছি। এই কাপড়টার মধ্যে আপনি যে দেখেন হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা, স্ন্যাপ বাটন, বাটনটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি বাটন।
আচ্ছা, একদম
সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
ফর্টি ফোর।
এটার মধ্যে কফ হাতাও আছে, কফ ছাড়াও আছে।
আচ্ছা,
যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কফ হাতাও দিতে পারবো এটার মধ্যে।
একদম
এটার মধ্যে সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই যে এই একটা কালার হবে এটার মধ্যে গোল্ডেন কালারের ভাইয়া, হ্যাঁ গোল্ডেন কালারের মধ্যে এটাও কফ হাতা, স্ন্যাপ বাটন, সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
হ্যাঁ, একটু গোল্ডেন কালার বা মাস্টার্ড কালার এই ধরনের। আচ্ছা,
এটারও প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা ইনবক্সে বলে দেবো।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই একটা কালার হবে grey colour, লাইট অ্যাশ।
ওকে, light ash, grey colour বা লাইট অ্যাশ এরকম কিছু একটা,
হ্যাঁ গ্রে কালার, অনেক লাইট অ্যাশ বলে। আপনি জাস্ট কাজটা দেখান, হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা, স্ন্যাপ বাটন, কফাতা।
ম্যাচিং কাজ করা,
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটার প্রাইসটাও পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা এগুলো দিচ্ছি কারণ হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব সেলাই ফ্যাক্টরি, এমব্রয়ডারি ফ্যাক্টরি, আমাদের নিজস্ব ডিজাইন করা এগুলা, এই জন্য আপনি এত কমে পাচ্ছেন। এত কমে পুরো বাংলাদেশে আর কেউ মনে হয় না দিতে পারবে এই প্রোডাক্টগুলো, এই কাপড়গুলা।
এই যে একটু,
হয়তো কাপড় চেঞ্জ হবে, আপনার নর্মাল কাপড়ের মধ্যে হলে দাম আর একটু কমবে, কিন্তু কাপড় এত ভালো দিবে না ভাইয়া।
আচ্ছা,
এই যে আপনি ফেব্রিক্সগুলো দেখেন, এগুলো আয়রন করা লাগবে না, মার দেওয়া লাগবে না, আপনি নর্মালি দুই চার বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
এই ধরনের কাপড় দিতে পারবে, ইউজ করতে পারবে একদম ডিপ অ্যাশের ভেতরে,
হুম, এটাও কফাতা, হাতে গলা ম্যাচিং কাজ করা, স্ন্যাপ বাটন। এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটারও প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এর একটা কালার হবে অলিভ কালারের মধ্যে, জাস্ট লাক্সারিয়াস একটা কালার।
আচ্ছা, অলিভের ভিতরে,
হ্যাঁ লাক্সারিয়াস একটা কালার। জাস্ট এটার ফেব্রিক্সটা দেখেন ভাইয়া, সবগুলো এগুলো সবগুলো ফেব্রিক্স আপনার মন মতো হবে, একদম সফট কাপড়ের মধ্যে।
সফটের ভিতরে।
হ্যাঁ আয়রন করা লাগবে না, মার দেওয়া লাগবে না, কখনো বস করবে না কাপড়গুলো। হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা, কফ হাতা, স্ন্যাপ বাটন।
আচ্ছা,
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটারও প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে।
বারোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, আর কিছু অল্প কিছু কালেকশন দেখবো, যেহেতু ভিডিও লং হয়ে যাচ্ছে।
অল্প কিছু এই বছরের হিট একটা কালেকশন আমি দেখাইনি এখনো। এই যে দেখেন, ব্ল্যাকের মধ্যে হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা, একদম সিম্পলের মধ্যে হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা।
আচ্ছা, ও সুন্দর তো, সিম্পল একদম, যারা নিতে চায় একদমই সিম্পল।
এই যে হ্যাঁ, এই যে এটা এটা আপনার স্ন্যাপ বাটনের মধ্যে সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটার প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ। আচ্ছা
আমি চাইলে প্রাইসগুলো দুই একশো করে কমায় বা বাড়িয়ে দিতে পারতাম, আমি আপনাদেরকে অ্যাভারেজ রেটগুলো দিচ্ছি এই কারণেই যাতে আপনারা নিউ ঢাকা ফ্যাশনের উপরে যেহেতু আস্থা আছে আপনাদের, আস্থা যাতে না হারায়, আপনারা স্বল্প রেটের মধ্যে ভালো পাঞ্জাবি পাবেন ইনশাল্লাহ। এই দেখেন অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ এটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশের মধ্যে হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা।
আচ্ছা, অ্যাশের ভিতরে আছে। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা পাঞ্জাবি, অ্যাশের ভিতরে
জাস্ট কাপড়টা দেখেন ভাই, আমাদের কাপড়গুলো দেখেন, আমাদের এই কাপড়গুলো আল্লাহর রহমতে গ্যারান্টি দিতে বলতে পারবো যে কাপড়গুলো এত কম রেটে আর কেউ দিতে পারবে না। আপনাকে যদিও কেউ দিয়ে থাকে ফেব্রিক্স চেঞ্জ, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিব।
দিতে পারবে না। ওকে,
অনেকেই বলতে পারেন ভাই এগুলো কি মাইক্রো কাপড়? না, এগুলো মাইক্রো কাপড় না ভাইয়া। আপনি নিজে এসে কাপড়টা ধরবেন, যদি আপনার মনে হয় এটা মাইক্রো কাপড়, আপনি আমার থেকে দশটা পাঞ্জাবি গিফট নিয়ে যাবেন, দশটা পাঞ্জাবি গিফট দিয়ে দেবো যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো মাইক্রো কাপড়।
আচ্ছা, এই ডিজাইনের পাঞ্জাবির দাম পড়বে কত?
এগুলো বারোশো পঞ্চাশ টাকা অনলি, এগুলো বারোশো পঞ্চাশ ভাই, একবার একবারে কম রেটের মধ্যে,
এগুলো বারোশো পঞ্চাশ, সিম্পলের ভিতরে। এটা জাস্ট একটা বোর্ড পলি করে একটু প্যাকেজিং করে দিতে মিনিমাম আড়াই থেকে তিন হাজার টাকা সেল করবে।
আড়াই তিনের নিচে কেউ দিবে না। আমরাও বুট পলি আছে, আমরা বুট পলি এগুলো সব ছাড়াই দিতেছি শুধু ভিডিওতে দেখানোর জন্য, সহজভাবে দেখানোর জন্য।
আচ্ছা,
এই যে আমি আরেকটা পাঞ্জাবি দেখাই স্কাই কালারের মধ্যে, স্কাই কালারের মধ্যে যে ম্যাচিং কাজ করা দেখেন, হাতে এবং গলায় ম্যাচিং কাজ করা।
হ্যাঁ, স্কাই কালারের
এটার মধ্যে কফ হাতা আছে, কফ হাতা ছাড়াও আছে।
আচ্ছা,
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত, স্ন্যাপ বাটন, প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের হোলসেল প্রাইসগুলো বলে দিব। এই যে এই আর একটা পাঞ্জাবি পেস্ট কালারের মধ্যে, আমি যে কালারটা পরছি সেম কালারটার মধ্যেই গলায় হাতে সিম্পলের মধ্যে যারা চান তাদের জন্য।
আচ্ছা, পেস্ট কালারের ভিতরে। ওকে,
হ্যাঁ, এটারও আপনার স্ন্যাপ বাটন, সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
পেস্ট কালার
এটার প্রাইসটাও পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসগুলো ইনবক্সে বলে দিব।
বারোশো পঞ্চাশ।
এর একটা কালার হবে অলিভ কালার,
আচ্ছা, অলিভের ভিতরে সিদ্ধ জলপাই যেটা।
সেদ্ধ জলপাই যেটাকে বলি আমরা। হ্যাঁ, এই যে জাস্ট আপনার ফেব্রিক্সটা দেখেন শাকিল ভাই, কত স্মুথ, এগুলো ময়লা হবে না, ময়লা টানবে না, আপনার কখনো সুতো উঠবে না।
ওকে, হুম,
ফেব্রিক্সগুলো পরে আরাম পাবে আর আপনার কোয়ালিটি অনেকদিন টিকবে ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা,
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত, এটারও প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এবার আমি আপনাদেরকে কিছু পাঞ্জাবি দেখাবো সিম্পলের মধ্যে গর্জিয়াস।
একদম সিম্পলের ভিতরে, হুম, কটন কাপড়ের ভিতরে।
এই যে দেখেন ইন্ডিয়ান, একদম কটন ফেব্রিক্সের মধ্যে, এগুলো ইন্ডিয়ান ফেব্রিক্স।
আচ্ছা, এগুলো রেগুলার পরার জন্য বেস্ট প্রোডাক্ট, ঈদ এবং রেগুলার পরার জন্য।
এই যে রেগুলার আপনার যে কোনো অকেশনে ইউজ করতে পারবে। দেখেন আপনি জাস্ট ডিজাইনটা দেখান, পুরো বডিতে জরি সুতার কাজ করা, সামনে পিছনে।
হ্যাঁ, জরি সুতার কাজ করা আছে অল্প অল্প,
সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
ফুল বডি।
এটারও প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এই যে এটার মধ্যে ব্ল্যাক আছে, ব্ল্যাক ডিজাইনটা দেখাই।
আচ্ছা, ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাকের ভিতরে।
এই যে ব্ল্যাকের ভিতরে একটু গর্জিয়াসের মধ্যে যারা চান ভাইয়া ফুল বডি কাজ করার মধ্যে, এই যে দেখেন একদম সুতি কাপড়ের মধ্যে ভাইয়া।
ওকে, হ্যাঁ,
এটারও স্ন্যাপ বাটন, সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত।
ফর্টি ফোর,
এটারও প্রাইসটা পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি আপনাদের জন্য স্যাক্রিফাইস করে দেবো।
ষোলোশো পঞ্চাশ।
একটা কালার হবে sea green colour, এই যে সি গ্রিন কালারটা দেখেন জাস্ট চমৎকার ভাইয়া।
আচ্ছা, sea green colour. আচ্ছা,
এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। এটারও প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে আটচল্লিশ বাই এক, new Dhaka fashion, new super market, দ্বিতীয় তলা।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়,
যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ, অল ওভার বাংলাদেশে দিয়ে থাকি।
অল ওভার বাংলাদেশ।